Hello everyone, Simply Studies চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আগের ভিডিওতে আমি গ্রিন হাউস এফেক্ট সম্পর্কে আলোচনা করেছি, তো তোমরা এখনও যারা দেখোনি তারা অবশ্যই তাড়াতাড়ি দেখে নাও। আর আজকে আমি গ্রিন হাউস গ্যাসগুলির সম্পর্কে আলোচনা করব, তো চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নেব যে কোন কোন গ্যাসগুলি গ্রিন হাউস গ্যাস এবং গ্রিন হাউস এফেক্টে এরা কতটা পরিমাণে ভূমিকা পালন করে। দেখো, প্রথমেই আছে carbon dioxide. Carbon dioxide greenhouse এফেক্টে পঞ্চাশ শতাংশ ভূমিকা পালন করে। মিথেন মিথেন গ্যাস উনিশ শতাংশ ভূমিকা পালন করে গ্রিন হাউস এফেক্টে। ক্লোরোফ্লোরোকার্বন ষোলো শতাংশ ভূমিকা পালন করে। জলীয় বাষ্প দুই শতাংশ, নাইট্রাস অক্সাইড পাঁচ শতাংশ এবং ওজোন আট শতাংশ ভূমিকা পালন করে এই গ্রিনহাউস এফেক্টে। আর এই গ্যাসগুলি সূর্যের তাপ অতি দ্রুত শোষণ করতে পারে, তাই এই গ্যাসগুলিকে গ্রিনহাউস গ্যাস বলে। প্রথমেই জেনে নেব কার্বন ডাই অক্সাইড সম্পর্কে। গ্রিনহাউস গ্যাসগুলির মধ্যে এর পরিমাণ ও ঘনত্ব সবচেয়ে বেশি এবং বিশ্ব উষ্ণায়নে বা গ্রিনহাউস এফেক্টে এর ভূমিকা সর্বাধিক। দেখো, আমরা এই টেবিলটার মধ্যে দেখতে পাচ্ছি যে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কিন্তু সব থেকে বেশি, তাই এই গ্রিনহাউস এফেক্টের ভূমিকা কিন্তু সর্বাধিক। প্রতি বছর বায়ুতে দুশো কুড়ি হাজার কোটি টন কার্বন ডাই অক্সাইড যুক্ত হয় এবং এই দুশো কুড়ি হাজার কোটি টনের মধ্যে অর্ধেকটা উদ্ভিদ ও সামুদ্রিক জীব শোষণ করে আর বাকি অর্ধেকটা বিশ্ব উষ্ণায়ন করে। শিল্প বিপ্লবের আগে উত্তর গোলার্ধের বায়ুতে কার্বন ডাই অক্সাইডের ঘনত্ব ছিল শূন্য দশমিক শূন্য দুই আট শতাংশ, যা আজ শূন্য দশমিক শূন্য তিন পাঁচ শতাংশ হয়েছে। বছরে শূন্য দশমিক পাঁচ শতাংশ হারে বৃদ্ধি পাচ্ছে এই কার্বন ডাই অক্সাইড। এবার দেখো, এই কার্বন ডাই অক্সাইডের উৎস কোথা থেকে হয়? প্রথমেই বলি তাপবিদ্যুৎ থেকে, কলকারখানা থেকে, পরিবহন অর্থাৎ যানবাহনের ধোঁয়া থেকে, গৃহস্থলীর কাজে জীবাশ্ম জ্বালানি দহন যেমন কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি দহনের ফলে কার্বন ডাই অক্সাইডের উৎপন্ন হয় বা উৎস হয়। বনভূমি ধ্বংস, দাবানল, আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাতের সময়, তারপর জীবের শ্বাসকার্য, মৃতদেহের পচন থেকে, অর্থাৎ আমরা যে কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিচ্ছি এবং অক্সিজেন গ্রহণ করছি, সেই সেখান থেকেও কিন্তু কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হচ্ছে। মৃতদেহের পচন থেকে উৎপন্ন হচ্ছে, চুনাপাথর ও অ্যাসিড বৃষ্টি থেকে এই কার্বন ডাই অক্সাইডের উৎপত্তি বা উৎস। এখানে একটা কথা বলে রাখি, কিন্তু তাপবিদ্যুৎ থেকে কিন্তু সবচেয়ে বেশি কার্বন ডাই অক্সাইডের উৎপত্তি হয়। এখানে আমার আর একটা কথাও বলার আছে যে কার্বন ডাই অক্সাইড উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কিন্তু চীন, অর্থাৎ চীনের সব থেকে বেশি কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয় এবং দ্বিতীয় স্থানে যুক্তরাষ্ট্র, তৃতীয় স্থানে রাশিয়া এবং চতুর্থ স্থানে আমাদের এই ভারত। এটা কিন্তু তোমরা সবসময় মনে রাখবে। এবার আমরা মিথেন গ্যাসটি সম্পর্কে জানব। বায়ুতে পরিমাণ অতি নগণ্য হলেও উষ্ণকরণ ক্ষমতা কার্বন ডাই অক্সাইডের চেয়ে পঁচিশ গুণের বেশি এবং বিশ্ব উষ্ণায়নে এর ভূমিকা দ্বিতীয়। অর্থাৎ এই গ্যাসটি বায়ুতে অতি অল্প হলেও কিন্তু এর উষ্ণকরণ ক্ষমতা, অর্থাৎ সূর্য থেকে তাপ শোষণ করার ক্ষমতা কার্বন ডাই অক্সাইডের চেয়ে পঁচিশ গুণেরও বেশি এবং এটি বিশ্ব উষ্ণায়ন এবং গ্রিনহাউস এফেক্টের দ্বিতীয় ভূমিকা পালন করে। দু হাজার সালের ঘনত্ব ছিল এক দশমিক বাহাত্তর পিপিএম, যা বছরে এক দশমিক এক শতাংশ হারে বৃদ্ধি পেয়ে দু হাজার চল্লিশ সালে হবে দুই দশমিক নব্বই পিপিএম। বছরে প্রায় চুয়ান্ন কোটি টন মিথেন বায়ুতে যুক্ত হয়। এবার দেখো মিথেন গ্যাস উৎস কোথা থেকে হয়। ধান ক্ষেত ও জলাভূমিতে উদ্ভিদের দেহাংশ থেকে, পশুশালার পশুর মল থেকে উৎপন্ন হয়। কৃষিজ বর্জ্য পদার্থ আবর্জনা স্তূপে মিথেনোজেন ব্যাকটেরিয়ার দ্বারা অবাধ শ্বসন ও পচনের ফলে। এই আবর্জনা স্তূপে বা কৃষি এই যে বর্জ্য পদার্থ থেকে প্রচুর পরিমাণে কিন্তু মিথেন গ্যাসের উৎপন্ন হয় এবং খুব দ্রুত উৎপন্ন হয়। কয়লা ও খনিজ তেল তেল খনি থেকে, জীবাশ্ম জ্বালানির দহন, যে একটু আগে আমি বললাম কয়লা, তারপর প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল ইত্যাদি দহনের থেকেও কিন্তু মিথেন গ্যাস উৎপন্ন হয়। উই পোকার ক্রিয়াকলাপ থেকে উৎপন্ন হয় এবং মেরু অঞ্চলের বরফ স্তরের নিচে আবদ্ধ থাকে এই মিথেন গ্যাস।
এবার জানবো ক্লোরোফ্লোরোকার্বন। এই ক্লোরোফ্লোরোকার্বন হলো খুব এক মানে খুবই ক্ষতিকারক একটি গ্যাস। বায়ুতেও এর পরিমাণ অতি নগণ্য হলেও পার্থিব বিকিরণে এক বৃহৎ অংশ শোষণ করায় উষ্ণকরণ ক্ষমতা কার্বন ডাই অক্সাইডের চেয়ে প্রায় দশ হাজার গুণের বেশি এবং বিশ্ব উষ্ণায়নের ভূমিকা তৃতীয়। অর্থাৎ এটি এই গ্যাসটিও কিন্তু বায়ুতে অতি সামান্য থাকলেও এর উষ্ণকরণ ক্ষমতা অর্থাৎ সবথেকে বেশি সূর্য থেকে তাপ গ্রহণ করে এই ক্লোরোফ্লোরোকার্বন। এটি কার্বন ডাই অক্সাইডের চেয়ে প্রায় দশ গুণের বেশি এবং বিশ্ব উষ্ণায়নের এর ভূমিকা তৃতীয়। দু হাজার সালের এই গ্যাসের ঘনত্ব ছিল শূন্য দশমিক শূন্য শূন্য আট পিপিএম, যা বছরে পাঁচ শতাংশ হারে বৃদ্ধি পেয়ে দু হাজার চল্লিশ সালে হবে শূন্য দশমিক শূন্য শূন্য দুই আট পিপিএম। এবার জেনে নেব ক্লোরোফ্লোরোকার্বনের উৎস কোথা থেকে হয়। প্রথমেই বলবো রেফ্রিজারেটর ও এয়ার কন্ডিশনার, তারপর বিভিন্ন রং থেকে, বার্নিশ থেকে, প্লাস্টিক থেকে, ইলেকট্রনিক্স থেকে, কম এমনকি কম্পিউটার থেকেও কিন্তু এই ক্লোরোফ্লোরোকার্বন উৎপন্ন হয়। বিমান শিল্প থেকে, তারপরে এখন আমরা যেমন ব্যবহার করি বডি স্প্রে, রুম স্প্রে প্রভৃতি থেকেও কিন্তু এই ক্লোরোফ্লোরোকার্বনের উৎপত্তি হয়। এবার দেখো জলীয় বাষ্প। বায়ুতে উপস্থিত প্রচুর পরিমাণ জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার ফলে মেঘের সৃষ্টি হয় এবং মেঘপুঞ্জের পার্থিব বিকিরণ শোষণ, তারপর কুয়াশা ধোঁয়াশা সৃষ্টির ফলে উষ্ণকরণ ক্ষমতা কার্বন ডাই অক্সাইডের চেয়ে পাঁচ গুণ বেশি এবং বিশ্ব উষ্ণায়ন বা গ্রিনহাউস এফেক্টে এর চতুর্থ ভূমিকা পালন করে। এবার জেনে নেব জলীয় বাষ্পের উৎস কোথা থেকে হয়। প্রথমেই দেখো অগ্ন্যুৎপাত, অর্থাৎ আগ্নেয়গিরি থেকে যখন অগ্ন্যুৎপাত হয় সেই অগ্ন্যুৎপাতের সময় প্রচুর পরিমাণে জলীয় বাষ্প উৎপন্ন হয়। কলকারখানা ও তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে হয়, উদ্ভিদের প্রস্বেদনের থেকে হয়, সমুদ্র স্থলভাগ থেকে যে বাষ্পীভবন হয় সেখান থেকেও কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের উৎপত্তি হয়। এবার জেনে নেব নাইট্রাস অক্সাইড সম্পর্কে। এটিও তাই বায়ুতে এর পরিমাণ অতি নগণ্য হলেও উষ্ণকরণ ক্ষমতা কার্বন ডাই অক্সাইডের চেয়ে দুশো সত্তর গুণের বেশি এবং বিশ্ব উষ্ণায়নের ভূমিকা এর পঞ্চম। দু হাজার সালে এর ঘনত্ব ছিল শূন্য দশমিক তিন শূন্য পাঁচ পিপিএম, যা বছরে শূন্য দশমিক তিন শতাংশ হারে বৃদ্ধি পাচ্ছে। বিগত তিনশো বছরে তেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং শূন্য দশমিক দুই সাত থেকে শূন্য দশমিক তিন এক দুই পিপিএম হয়েছে।
এবার দেখো এই নাইট্রাস অক্সাইডের উৎস কোথা থেকে হয়। প্রথমেই আছে দেখো মাটিতে অ্যামোনিয়া ও নাইট্রোজেন সার প্রয়োগ করলে সেখান থেকে নাইট্রাস অক্সাইড উৎপন্ন হয়। জীবাশ্ম জ্বালানি দহন, ওই যে আগেই বললাম যে কয়লা, প্রাকৃতিক গ্যাস, তারপর খনিজ তেল ইত্যাদি দহনের এর ফলে এই নাইট্রাস অক্সাইড উৎপন্ন হয়। তারপর কলকারখানা ধোঁয়া থেকে, মাটিতে কোনো জীবাণু বিক্রিয়া ঘটালে সেখান থেকে নাইট্রাস অক্সাইড তৈরি হয় এবং অরণ্য বিনাশ ও দাবানল থেকেও কিন্তু এই নাইট্রাস অক্সাইড তৈরি হয়। এবার দেখো ওজোন, এর পরিমাণও বায়ুতে অতি নগণ্য হলেও উষ্ণকরণ ক্ষমতা কার্বন ডাই অক্সাইডের চেয়ে দশ গুণ বেশি। এবার দেখো এই ওজোন গ্যাসের উৎস কিভাবে হয়। বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর স্ট্র্যাটোস্ফিয়ার, আর ওই স্ট্র্যাটোস্ফিয়ারের আঠেরো থেকে তিরিশ কিমি উচ্চতায় ওজোন স্তর, এবং ওই ওজোন স্তর থেকে ওজোন গ্যাসের উৎপন্ন হয়। আবার বিভিন্ন গবেষণাগার ও রাসায়নিক শিল্প থেকে এই ওজোন গ্যাসের কি উৎপত্তি ঘটে বা এই ওজোন গ্যাস তৈরি হয়। তো তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আমি যথাসাধ্য চেষ্টা করব আরও ভালোভাবে জিনিসটাকে তোমাদেরকে বোঝানোর। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এই চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো ও সুস্থ থেকো।